কাছাড় জেলা কাটিগড়া বিধানসভার সমষ্টির অন্তর্গত শ্রীপুর তৃতীয় খন্ড আনন্দপুর গ্রামের চলাচলের একমাত্র সড়কটি এবারের বন্যায় চরম আকার ধারণ করেছে। সড়কটি দীর্ঘদিন ধরেই বেহাল, তবে এবারের বন্যায় চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়েছে। ফলে স্থানীয়দের যাতায়াতে সময় চরম দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে। স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমে জানান, এ নিয়ে অনেকবার বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে তারা জানিয়েছেন এবং উনি দেখেও যান, তারপরেও কোনো সমাধান করে দেননি। এইবার স্থানীয়রা কাছাড় জেলাশাসক ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সহ নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করেছেন। তৎসঙ্গে লিখিত স্মারকলিপি দিতে যাচ্ছেন। এই দিনে স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন রাজু মজুমদার, শঙ্কর শীল, শাহাবুদ্দিন চৌধুরী, সালমান হোসেন বরভুইয়া, মুন্না আহমেদ লস্কর, আনোয়ার হোসেন মজুমদার, ইমরান হোসেন লস্কর, মনারা বেগম লস্কর সহ আরো অন্যান্যরা।
আমরা এমএলএ স্যারে মানে কয়েকবার কথা দিছইন, তাইন নিজে পর্যন্ত আইয়া দেখছইন ফিল্ডো যে আমরার এই অবস্থা রাস্তার, আমরার রাস্তার আইয়া কথা দিয়া যাইন, আমি বলি আমি অতি সত্বর কাজ করাইমু, কিন্তু তাইন যাওয়ার পরে ভুলি যাইন। কিন্তু আইজ এমএলএ বানাইছি তাইন আমরা খুব দুঃখ হিসাবে যে আমরার পাশে দাঁড়াইবা তাইন কইয়া, কিন্তু আমরা দুঃখর সময় তাইন পাশে পাই না। আমরার এই যে ফ্লাড গেল, এই ফ্লাডের সময় আমরার এই এলাকা পুরা মানে জলর নিচে আসলো, কিন্তু তাইন একটা বার আইয়া খবর লইছইন না আমরা যে আমরা কোন অবস্থাত আছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে কইতে লাগে যে এইরকম এমএলএ আর যাতে আমরা কোনোদিন মানে এই বরাক ভ্যালিত পাই না। ইলা এমএলএ আমরার দরকার নাই, যে মানুষের জনসাধারণ জন্য বানায়, বানানির পরে জনসাধারণ পাশে পায় না এমএলএ, কিন্তু এইরকম এমএলএ কোনো দরকার নাই। আমরা যে খলিল মজুমদার, তাইন কিন্তু কয়েকবার আইয়া গেছইন আমরার গ্রামে।
আপনাদের বিধায়কের নাম কি খলিল মজুমদার?
খলিল মজুমদার।
মজুমদার। আচ্ছা।
কিন্তু তাইন কয়েকবার আইয়া গেছইন, আইয়া মানে ইলেকশনের সময়, ভোটের সময় খুব বেশি আইছইন, আইয়া কইছইন আমারে ভোট দেও, এইরকম রাস্তা বানাই দিমু, সব কিছু সুবিধা দিমু। কিন্তু ভোট যাওয়ার পরে তাইন আইছইন আরে দুই একবার, কিন্তু আওয়ার পরে দেখিয়া গেছইন রাস্তা, সব লেখিয়াও গেছইন। কিন্তু তানে আনি এই যে ভাঙ্গা যেটা যে আমরা দেখাইছি, দেখানির পরে তাইন কইছইন অতি সত্বর করাই দিমু, কিন্তু আইজ দিন পর্যন্ত যে 5 বছর গেল গিয়া, তাইন আমরা এই
আপনাদের এই এলাকার নাম কি?
এটা শ্রীপুর পার্ট 2, গ্রামের নাম পড়ে আনন্দপুর।
মানে হেবিটেশন ভিলেজের নাম আনন্দপুর।
আনন্দপুর।
আচ্ছা, আচ্ছা। তো আনন্দপুর কি কাটিগড়ার এক কোনায় রয়েছে?
কাটিগড়ার এক কোনার অংশ আছে আর কি।
আচ্ছা, আচ্ছা।